গোসল করে গরম লাগতেছে না। শীতের দিন, দূর গরমের দিন। আরে ভাই, আপনি কিরা?
না।
আপনি এখানে ভিডিও করতেছেন কিসের জন্য?
আরে সোনালি আপু, আমি লাইট নিয়ে এলাম, ওই যে আপনি অন্ধকারে দেখতেছি গোসলখানে ঢুকছিলেন।
আরে অন্ধকারে ঢুকতেছে তো ঠিক আছে, গোসল করতে ঢুকছি, তা আপনি লাইট নিয়ে আসছেন কিসের জন্য?
ও কই কি, অন্ধকারে যে গোসলখানে আইছেন, এই রাইতের বেলা গোসল করা ঠিক না। আপনি তো বুঝবেন যে এটা ভাড়াটে বাসা, ওই ধানে টিকটিকি ঠিক ঠিক করে। শোনেন, আমি কি কই, বাসায় কিন্তু এই বাসা বাড়িওয়ালা আগেই কইছে যে রাত বিরাত আপনারা বাইরে হন না। তা আমি লাইট নিয়ে আইছি, দেখি কি আপনি গোসলখানে ঢুকছেন অন্ধকারে।
আমার গরম লাগতেছিল, তাই আমি তো গোসলখানা আইছি গোসল করার জন্য।
তাহলে ই করবেন না, আপনি গরম লাগে কেউ ডাক দিবেন না? আপনার ভাবিরে ডাক দিতেন, ভাবি আইতো, লাগে হ্যাঁ খাড়াই থাকতো।
ভাবলাম ভাবিরে ডাক দিলে যদি ভাবি আবার রাগ করতো আমার হাতে, তার জন্য আমি আর ডাক দিলাম না।
কে রাগ করবো? তাহলে আমার ডাক দিতেন যে ভাই আসেন একটু দাঁড়ান।
হ্যাঁ, আপনারে ডাক দিলে তো আর আগে রেগে যেত গো ভাবি।
এখন হয়েছে কি, তাহলে গোসল করবেন কে? অফিসতে আইছেন কোন সময়?
আইছি একটু আগে।
একটু আগে আইছেন?
হ্যাঁ। গরম লাগতেছে, তাই ভাবলাম একটু গোসল করি।
গোসল করবেন? আমিও তো ওই যে কাজ কাম সেরে আইছি, আজকে সাইডে অনেক কাম আছিল। এখন আমার তো গোসল করা দরকার। তা আপনি আগে করবেন না আমি আগে করতাম?
না, তাহলে আপনি আগে করেন, আমি পরে করি।
না, আপনি সবকিছু ওই যে খুলে টুলে রেডি হয়েছেন যেহেতু, থাক, আমি এনে খাড়াই, আপনি কাজ করেন, আপনি গোসলটা সারেন।
কিন্তু আপনি ভিডিওটা একটু অফ করেন, আপনি ভিডিও বানাচ্ছেন কিসের জন্য? কথা বলেন, আপনি এমনি ভিডিও বানাচ্ছেন কেন?
সোনালি আপা, আপনার কি মনে হয় আমি ভিডিও করি? আমি এই যে দেখেন, এই চার্জার লাইটটা আনছি, এটা আজকে সাইডে আনছি দোকানের থেকে। তাই কইছি যে দেখি কতক্ষণ জ্বলে।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
তাই আপনি গোসল করবেন, করেন, সমস্যা নাই, আমি গেটের কাছে দাঁড়াই, ভয় নাই।
না, না, ভাই, আপনি যান, আমি গোসল করে বেরোচ্ছি, তারপর আপনি ঢুকেন।
নাহলে এক কাম করা পারেন, হ্যাঁ, আপনার একটা মনের কথা কই।
কি?
কই কি, এই বাসা আপনি যেদিন তো ভাড়া আইছেন না, থাকতেছেন, ওই দিন করতে না আপনার উপরে আমার কেমন যেন একটা অন্যরকম একটা মানে টান উঠে গেছে, ভালোবাসা, বুঝছেন?
তাই?
এখন আমি কই কি,
আমার আবার এত ভালোবাসা টালোবাসা পছন্দ হয় না। আমি থাকি আমার মতন, আমি একা চলতে পছন্দ করি।
আমি তো জানি আপনি একলাই থাকেন। এখন শোনেন, আপনার ভাবি তো মনে করেন যে মোটা কাটা, আমার আবার মোটা মেয়ে পছন্দ হয় না।
তো মোটা মেয়ে পছন্দ হয় না, মোটা মেয়ে বিয়ে করছেন কেন?
আর বিয়ের আগে তো শুকনা ছিল, এখন এমন মোটা হয়েছে, বুঝছেন?
ও, খাওয়া দাওয়া ধাপা ধাপ দিয়া তাই মোটা বানাইছেন।
ও, তাহলে যাক, আপনি আপনি সব বুঝছেন।
বুঝতে পারছি। হ্যাঁ, হ্যাঁ।
আমি কই কি, যেহেতু সব জানি গেছেন, বুঝেনি, তাহলে একটু মানে যদি একটু আমার দিকটা একটু খেয়াল করতেন, একটু দেখতেন।
আপনার দিক দিয়ে আমি খেয়াল করবো, সেটা একদিন ভাবা যাবে না।
আজকে আজকে দেন না, আজকে তো তাহলে কি করি, আমি গোসলখানার দরজা লাগাই দিতেছি। হ্যাঁ, আপনি আর আমি থাই, কেউ কেউ জানবো না, বুঝছেন?
না, আবার যদি ভাবি এসে পড়তাম তা আপনার খুঁজতে খুঁজতে যদি ভাবি এসে পড়তাম ঝামেলা।
আরে না, আপনি কবেন কি যে এনে কেউ নাই ভাবি, আমি একলা গোসল করতেছি, তখন যাইবো গা, তাহলে আমি দরজাটা লাগাই দিই। হ্যাঁ, আপনি আমি এই যে দুজনে একসাথে গোসল করলাম।
আপনি পরে আসেন, আজকে না, অন্যদিন একটু ভাবনা চিন্তা করে পরে একদিন দিবেন।
দেখেন।